আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি মোহাম্মদ munjil hossain আজকে টিউটোরিয়ালটি শুরু করছি। আমাদের আজকের বিষয় হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, অর্থাৎ কোন সূত্র ব্যবহার করে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা হয় তা আমরা জানবো এবং শিখব। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র টিউটোরিয়ালের প্রথমেই আমাদেরকে একটু জানার দরকার সমকোণী ত্রিভুজটা কি। যদিও আমরা সবাই জানি খুবই সহজে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হলে তাকে সমকোণী ত্রিভুজ বলে, অর্থাৎ সেই ত্রিভুজটি সমকোণী হয়। তো আমরা এখানে একটি ত্রিভুজ একটু অঙ্কন করি। চিত্রে আমরা একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি, এর নামকরণ করে দেই ABC ত্রিভুজ, এবং যার সমকোণ হলো বি। এখানে আমরা দেখছি বি কোণের মান কত ডিগ্রি সবাই জানি, এটা হলো আসলে 90 ডিগ্রি। তো সমকোণী ত্রিভুজ আমরা দেখলাম। আমাদের মূল কাজ আসলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, অর্থাৎ কোন সূত্র ব্যবহার করে এর ক্ষেত্রফল নির্ণয় করা যায়। আমরা এখন দেখি যে এর ক্ষেত্রফলের সূত্রটি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, আর এর শেষে কি লিখতে হয়, শেষে বর্গ একক লিখতে হয়। তাহলে এখন দেখছি যে এই ত্রিভুজের সূত্রের মধ্যে ভূমি আর উচ্চতা আছে, তার মানে সমকোণী ত্রিভুজের ভূমি উচ্চতা কোনগুলো? প্রথমে আমরা তাহলে একটু জেনে নেই, সমকোণী ত্রিভুজের বাহুগুলি সম্পর্কে একটু পরিচিত হই। দেখি তাহলে যে এর বাহুগুলি সম্পর্কে পরিচিত হতে চাইলে আমরা এখানে দেখি যে এবি একটি বাহু, এই বাহুটির নাম আসলে লম্ব। বিসি একটি বাহু, আমি রঙিন করে দিলাম, এই বাহুটির নাম আসলে ভূমি। আর একটি কোন বাহু রয়েছে এসি, আর একটি বাহু, এই বাহুটির নাম আসলে অতিভুজ। তাহলে এই যে সমকোণী ত্রিভুজের বাহুগুলি সম্পর্কে আমরা পরিচিত হলাম, দেখছি যে সমকোণ সংলগ্ন যে দুইটি বাহু, সেই বাহু দুইটির একটি লম্ব এবং আরেকটি হলো ভূমি। তাহলে এখন অর্থাৎ এ বি সমান লম্ব আর বিসি সমান ভূমি এবং এসি হলো অতিভুজ। এই তো আমরা দেখলাম। এখন তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ লম্ব দিলাম, উচ্চতার জায়গা কত আসলে আসলে লম্ব, তার মানে উচ্চতা আর লম্ব যে একই জিনিস, এই যে এখানে আমাদের এইটাকে দিলাম, এটা উচ্চতা বা লম্ব হিসাবে ব্যবহার করা যায় যে ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণন লম্ব বর্গ একক। এখন আমরা দেখব যে আমরা যে লিখছি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণ ভূমি গুণন লম্ব বর্গ একক, লিখলেই তো আর হয় না। আমরা গণিত নিয়ে কথা বলি, আমরা গণিতের ছাত্র, গণিত কখনোই কোনো কিছুকে বিশ্বাস করে না, এটাকে প্রমাণ চায়। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল যে হাফ গুণ ভূমি গুণ লম্ব হয়, এইটাকে চলুন একটু প্রমাণ করে দেখি কিভাবে হয়। এটা কিন্তু খুবই মজার একটি বিষয়। তো স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে ABC একটি সমকোণী ত্রিভুজ রয়েছে। আমরা এক কাজ করি, এইখানে ঠিক একই পরিমাপের একই মাপের আরেকটি ত্রিভুজ এখানে আঁকলাম। আমরা খুবই সুন্দর করে এটাকে শিখব। তাহলে দুইটা ত্রিভুজ হলো একই মাপের। আমরা এই ত্রিভুজটাকে একটু উল্টিয়ে দেই। এবার এক কাজ করব, এই ডানের ত্রিভুজটাকে বামের সঙ্গে এনে লাগিয়ে দেব। দেখি তাহলে কি হয় চিত্রটি। বাহ, সুন্দর করে লেগে গেল। এখানে দেখছি যে ABCD একটি আয়তক্ষেত্র হয়ে গেছে। কি চমৎকার! তার মানে দুইটি সমকোণী ত্রিভুজ যদি আমরা সুন্দর করে উল্টা করে বসাতে পারি, এটি একটি আয়তক্ষেত্র হয়। তো আয়তক্ষেত্র যখন হবে, আমরা কিন্তু খুব সহজেই এই আয়তক্ষেত্র সূত্রটি জানি। এক কাজ করি, আমরা এই চিত্রটাকে এইদিকে সরিয়ে দিই। আমার কাঙ্ক্ষিত কতটুকু আসলে ABC সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র নির্ণয়। তো ABC সমকোণী ত্রিভুজটা মানে কি? এই সম্পূর্ণ আয়তক্ষেত্রের অর্ধেক। তার মানে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল মানে হাফ গুণন আয়তক্ষেত্র ABCD। আমরা বুঝতে পারছি নিঃসন্দেহে যে এই সবুজ অংশটুকুর ক্ষেত্রফল হলো এই টোটাল অংশটুকুর ক্ষেত্রফলের অর্ধেক, কেননা এই আয়তক্ষেত্রের এসি একটি কর্ণ হয়েছে, কর্ণ দ্বারা সমান দুই ভাগে বিভক্ত হয়। তাহলে সহজে বুঝতে পারছি ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল হাফ আর কত, এই আয়তক্ষেত্রের অর্ধেক। তার মানে কি, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি আমরা সবাই জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা এটাকে একটু এইভাবে লিখে হাফের জায়গায় ঠিক হাফই লিখলাম, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র লিখলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই যে দৈর্ঘ্য প্রস্থ, আমাদের এই সূত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য কোনটা? দৈর্ঘ্য তো এই লম্বটা, তার মানে দৈর্ঘ্যের জায়গায় আমরা একটু লম্ব বসাই, আর প্রস্থ কত? প্রস্থের জায়গায় ভূমি বসাই। আয়তক্ষেত্রের ক্ষেত্রে তো তাই, ঠিক আমরা এটাকে রিপ্লেস করে দিই। তাহলে কি হলো, দৈর্ঘ্যের জায়গায় এবি বসালাম আর প্রস্থের জায়গায় বিসি বসালাম। এই দুটোর মানও তো বসিয়ে দিতে পারি। কি মান হচ্ছে, এবি হলো আসলে লম্ব আর বিসি হলো ভূমি। তার মানে কি দাঁড়ালো, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ গুণন লম্ব গুণ ভূমি হলো। এই তো সুন্দরভাবে আমাদের আসলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল অর্থাৎ সমকোণী ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল দাঁড়ালো হাফ গুণন লম্ব গুণন ভূমি। তাহলে তো আমরা প্রমাণ করেই ফেললাম যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ গুণন লম্ব গুণন ভূমি হয়ে গেল আমাদের। আমরা দেখতে পাচ্ছি এখন লম্ব গুণন ভূমিও যা, আমাদের ভূমি গুণন লম্ব তাই। আমরা সাধারণত বলতে অভ্যস্ত হাফ গুণন ভূমি গুণন লম্ব, উচ্চতা বলি বা লম্ব বলি, যাই হোক একই কথা। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন লম্ব, এটা আমরা কিন্তু শুধু মুখস্থ না, প্রমাণ করেই দেখলাম যে আসলে সূত্রটা কিভাবে তৈরি হয়। খুবই মজার আসলে গণিত গণিতের প্রত্যেকটা জিনিসই মজার যদি বোঝা যায়। তো আমরা তো সূত্রটা শিখলাম, তাহলে আমাদের তো আসলে এই সূত্রটা একটু উদাহরণের সাহায্য করে দেখার দরকার যে এটা সত্যি ক্ষেত্রফল আমরা বের করতে পারি নাকি। একটি উদাহরণ দেই। একটি সমকোণী ত্রিভুজের ভূমি 6 সেন্টিমিটার এবং লম্ব বা উচ্চতা 8 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, বা ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে। তো এবিসি এখানে আমাদের একটি সমকোণী ত্রিভুজ যার বি কোণ সমকোণ দেখতে পাচ্ছি। এই ত্রিভুজের ভূমি হলো 6 সেন্টিমিটার এবং উচ্চতা বা লম্ব হলো 8 সেন্টিমিটার। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল তাহলে কত হবে? আমরা দেখছি যে ভূমি 6 সেন্টিমিটার এবং লম্ব হলো 8 সেন্টিমিটার। এটাকে আমরা ডাইনে সরিয়ে দেই, আমাদের বামে স্পেস থাকলে আমরা একটু লিখতে পারবো এখানে। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত? এই মাত্র শিখেছি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। আমরা এটাকে উচ্চতা বলতে পারি, লম্ব বলতে পারি, আমি বারবারই বলছি। তা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এখন এটার মান আমরা বসায় দেব। কত হচ্ছে? ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি কত ছিল আমাদের? এই যে ভূমি 6 সেন্টিমিটার, এই ভূমির জায়গায় আমরা 6 সেন্টিমিটার লিখলাম। আর উচ্চতা ছিল আমাদের 8 সেন্টিমিটার, এই যে উচ্চতার জায়গায় 8 সেন্টিমিটার লিখলাম। এটাকে আমরা আরেকবার লিখি, হাফ 6 আটটা কত হয়? 48। তাহলে হাফ গুণন 48 বর্গ সেন্টিমিটার, আর 48কে 2 দিয়ে ভাগ দিলে কত হয়? 24 বর্গ সেন্টিমিটার হলো। এই তো আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের কোণ নির্ণয় করে ফেললাম। আসলে দেখছি যে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রও আমরা উদ্ভাবন করেছি এবং সেই সূত্রের সত্যতা যাচাই করেছি এবং তা দিয়ে আমরা সমস্যার সমাধান করাও শিখে গিয়েছি। তা আমরা তো শিখলাম। এখন আমি একটা কুইজ দেই, PQR একটি সমকোণী ত্রিভুজ। আসলে এটাকে একটু ভাষায় বলে দেই, বেশি ভালো হবে। এই যে কুইজটি হলো, PQR সমকোণী ত্রিভুজের ভূমি 10 সেন্টিমিটার এবং উচ্চতা 16 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। এটি সবার জন্য কুইজ থাকলো। যদি ভিডিওটি বুঝে থাকেন তাহলে এই কুইজটির উত্তর করে কমেন্ট বক্সে দেন, তাহলে আমি বুঝতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন, শেয়ার দেবেন এবং একটি কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে আজই প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিপূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন আমার চ্যানেল, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন তবুও অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।